এই আলেম ওলামাদের অনেক কুকীর্তির সাক্ষী আমি নিজেও আছি। যেহেতু একটা ধারণা ছিল যে আলেমদের আলেমরা যদি কোনো অন্যায় করে, কোনো অপকর্মও করে, এটা বলা যাবে না, কারণ আলেমদের বিচার করবো আল্লাহ হাসরের ময়দানে পর্দার আড়ালে, পর্দার আড়ালে বিচার করবো। আলেমদের ব্যাপারে যদি কেউ কোনো মন্তব্য করে তার বউ তালাক হয়ে যায়, এমন সমাজের আমাদের এরকম ধারণা আমাদেরকে দিছে। এই জন্য আমি কোনো কিছু বলার সাহস পাই নাই। আলেম ওলামার সাথেই আমার সময় কাটছে। আমি ছোট থেকেই বড় হয়েছি আলেম ওলামার সাথে, এবং আলেম ওলামাকে আমি অনেক পছন্দ করতাম। আমি মনে করতাম যে আলেম ওলামা ছাড়া আসলে জান্নাতে যাওয়া সম্ভব না, এরকম একেবারে একটা ধারণা ছিল যে জান্নাতে গেলে আলেম ওলামা লাগবেই। ওই সময় আসলে এই আলেম ওলামাদের অনেক দুর্গ, অনেক মানে কুকীর্তির সাক্ষী আমি নিজেও আছি। ওই সময় যেহেতু একটা ধারণা ছিল যে আলেমদের আলেমরা যদি কোনো অন্যায় করে, কোনো অপকর্মও করে, এটা বলা যাবে না, কারণ আলেমদের বিচার করবো আল্লাহ হাসরের ময়দানে পর্দার আড়ালে, পর্দার আড়ালে বিচার করবো। আলেমদের ব্যাপারে যদি কেউ কোনো মন্তব্য করে তার বউ তালাক হয়ে যায়, এমন সমাজের আমাদের এরকম ধারণা আমাদেরকে দিছে। এই জন্য আমি কোনো কিছু বলার সাহস পাই নাই। তে অনেক আলেম ওলামা শিশু বলৎকার থেকে, আমি ছোট শিশু বলৎকার ছেলে, এরকম ছোট ছোট ছেলেদেরকে বলৎকার করছে, এরকম আমি বেশ কিছু প্রমাণ আমি নিজে আমি জানি ওই সময়ের। এবং এদের আত্মা আসলে, এদের আত্মাটা পচা, এদের আত্মা পচে গেছে। এরা ওই সমাজের মধ্যে ওই তাদের যে দুর্ঘটনাগুলো, ওই যে বলৎকার, এই নারী নির্যাতন, আসলে এরা এগুলোর সাথে জড়িত, এরা এগুলা করে, কিন্তু এরা সাধারণ মানুষ এগুলো প্রকাশ করে না। জানার পরে ওই একটা ভয়ে যে আলেম ওলামার সামনে মন্তব্য করবাম দ্রুত ইমান যাইব গা, পরকালে জান্নাতে যাইতে পারতাম না, আলেমরা অনেক সম্মানী, আল্লাহ বিচার করলেও তারা পর্দার আড়ালে করবো। এই ধারণাগুলো দেওয়ার কারণে এরপরে বহু তালাক হয়ে যায় আলেমদের ব্যাপারে মন্তব্য করলে। এই ধারণার ভয়ে আলেমদের এই কুকীর্তি এই সমাজের মানুষেও জানে, কিন্তু প্রকাশ করে না, কেউ প্রকাশ করতে সাহস পায় না। তে এই সঠিক ইসলাম পাওয়ার পরে আসলে বুঝলাম ওই আলেমদের আসলে তারা এই কুকীর্তি কেন করে। এটা করার পিছনে মূল কারণ যেটা, তারা যে এই শিক্ষাটা অর্জন করতেছে আসলে এটা আল্লাহ রসুলের ইসলাম না, এটা ব্রিটিশদের তৈরি করা একটা ইসলাম। এই কারণে আসলে এদের আত্মাও নাই, চরিত্রও নাই, এরা বিকৃত এবং বিপরীতমুখী একটা ইসলাম শিক্ষা করতেছে। এই জন্য এরা সমাজের অকল্যাণকর, এই জন্য তাদের দ্বারা সমাজের বিভিন্ন ধরনের এই কুকীর্তি হইতেছে, কিন্তু এটা গোপন থাকতেছে, বেশিরভাগই গোপন। ইদানিং আবার কিন্তু প্রকাশও হইতেছে, অনেক পেপার পত্রিকাতে কিন্তু তাদের ঘটনা এখন প্রকাশ হইতেছে। মোটামুটি মানুষ এখন একটু সতর্ক হয়েছে, আগের চাই সচেতন হয়েছে।
আপনি যে বললেন আপনি চরমোনাই করেছেন, শর্ষিনাতে গিয়েছেন, আপনার একটাই উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করবেন, আল্লাহর জন্য কাজ করবেন, কিন্তু সর্বশেষে আপনি হেজবুত তৌহিদে আসলেন সবকিছু বাদ দিয়ে, এটা কেন?
যে সারা দুনিয়াতে যারা দিন প্রতিষ্ঠা করতে চাইতেছে, তারা যে দিনটা প্রতিষ্ঠা করতেছে ওই দিনটা হইলো আল্লাহ রাসুলের দিন না, ইসলাম না, ওটা বিকৃত হয়ে গেছে। ওটা বিকৃত, কারণ আল্লাহ রাসুলের এক নাম, ইসলামের এক নাম্বারটা আছে ঐক্য, তৌহিদের উপর ঐক্য। বর্তমানে এরা ঐক্যবদ্ধ নাই, হাজার হাজার দল মতে ফেরকা মাযহাবে বিভক্ত, অর্থাৎ এটা আল্লাহ রাসুলের ইসলাম না। তো তারা চাইতেছে, বিভিন্ন দল মতের লোকগুলো চাইতেছে ওই ইসলামটা প্রতিষ্ঠা করতো। এটা একটা কারণ। আরেকটা হলো যারা দিন প্রতিষ্ঠা করবার চায়, আমি তাদের সাথে অংশগ্রহণ করছি, আগে থেকেই আমার তৃষ্ণা আছে যে দিন প্রতিষ্ঠা করা লাগবে, এটা ছাড়া আসলে ইসলামের মূল গোল, মূল লক্ষ্য হাসিল করা সম্ভব না। আরেকটা কারণ হলো তারা যে দিনটা প্রতিষ্ঠা করবার চা, এই বিভিন্ন মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্র দিয়া, কেউ গণতন্ত্র, কেউ সমাজতন্ত্র, বিভিন্ন ধরনের এক একজন এক এক ধরনের মানে কর্মসূচি নিছে। হিজবুত তৌহিদে যেটা পাইলাম এটা হইলো যে রাসূল যেইভাবে দিন প্রতিষ্ঠা করছে উনি করছে, এবং ওনার পরবর্তীতে সাহাবাই কেরাম যেইভাবে দিন প্রতিষ্ঠা করছে, এটা একমাত্র হিজবুত তৌহিদের মধ্যে পাইছে। আর এটা কি, এটা হলো পাঁচ দফা কর্মসূচি। এটা ইসলামে প্রবেশ করার পরে ইসলাম থেকে বাহির হয়ে যায় দুইটা কারণে। একটা হইলো যে দুজি তৌহিদের মধ্যে শিরিক করে, আল্লাহর হুকুম বাদ দিয়ে দুজি অন্যের হুকুম মানে ইসলাম থেকে আউট। দুই নম্বর হইলো যারা রাসূল বলছে আল্লাহ আমার পাঁচটা কাজের আদেশ দিছে, আমি তোমাদেরকে দিয়ে যাইতেছি, এক নম্বর তোমরা তৌহিদে ঐক্যবদ্ধ থাকবা, দুই নম্বর তোমরা নেতার কথা শুনবা, তিন নম্বর ঐক্য আনুগত্য করবা নেতার, চার নম্বর হিজরত, পাঁচ নম্বর হইল জিহাদ। এই পাঁচ দফা থেকে যারা আধা বিগত সইরা যাইবা, তাদের গলা থেকে ইসলামের রশি খুলে যাইব। তারা নামাজ পড়লেও, রোজা রাখলেও, নিজের মুসলমান বলে পরিচয় দিলেও জাহান্নামের জ্বালানি পাথর। এই কর্মসূচি সারা দুনিয়ার অন্য কোনো দলের কাছে নাই। ধর্মীয় যারা দিন প্রতিষ্ঠা করবার চায় কারো কাছে এটা নাই, এটা শুধু একমাত্র পাইলাম হিজবুত তৌহিদের কাছে। এই জন্য হিজবুত তৌহিদ যে সঠিক, হিজবুত তৌহিদ যে হক, এটাও একটা মানদণ্ড যে হিজবুত তৌহিদ রাসূলের দেওয়া কর্মসূচি গ্রহণ করছে, অন্য কোনো না। এটা মূলত এটাই আমার মানে হিজবুত তৌহিদ নেওয়ার এটাও একটা কারণ।